আল্লাহ রসুলকে বলা হয়েছে, লাস্তা আলাইকুম বিমুসাইতির, তোমাকে দারোগা করে পাঠানো হয় নাই যে তুমি জোর করে মানুষকে ইসলামে দাখিল করবে। তুমি তোমার প্রেজেন্টেশন, তোমার বুদ্ধি, তোমার যত পক্ষে যুক্তি, এগুলো উপস্থাপন করো, কিন্তু কাউকে জোর করে ইসলামে দীক্ষিত করার সুযোগ ইসলাম ধর্মে নাই। নাম্বার 2 হচ্ছে, যারা তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে নাই, যারা তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের কারোর বিরুদ্ধে কোনো রকম প্রতিশোধ গ্রহণ করার এখতিয়ার তোমাদের নাই। এটা মুসলমানদেরকে কোরআনুল কারীম সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। তাহলে যে সমস্ত মানুষরা অন্য ধর্মের কিন্তু মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে নাই, মুসলমানদেরকে ঘর বাড়ি থেকে বের করে দেয় নাই, তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করার এখতিয়ার ইসলাম ধর্মে নাই।